শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, রান্নাঘরে এসেছি চা করতে। চা করা হয়ে গেছে, কাপে কাপে ঢেলে নিলাম। এখন লাল চা বিস্কুট খেয়ে চলে যাব রান্নাঘরে। ভাত টাত বসিয়ে দিয়ে পূজা দিতে যাব। আজকে তো 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার পূজা। তো আজকে লোকনাথ বাবার ছোট্ট করে ঘরের মধ্যে লোকনাথ বাবাকে একটু ফল দিয়ে মিশ্রি দিয়ে ভাবছি পূজা দিব। তো একটু চা নিয়ে নিলাম, সাথে বিস্কুট নিলাম আর একটুখানি মুড়ি নিলাম। ঘরে এসে দেখছি মেয়ে আর বরমশাই শুয়েই আছে, বাবা মোবাইল দেখছেন, বেটি বাবার পাশে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো এদেরকে তো তোষামোদ করে করে আমাকে চা খাওয়াতে হয়। আর আমার মেয়ে এখনও দুধ খাওয়া নিজে নিজে শেখেনি, ওকে এখনও হাতে ধরে দুধ খাইয়ে দিতে হয়। তো ওকে শুকনা মুড়ি দিয়ে আর একটু বিস্কুট দিয়ে দুধ খাওয়াচ্ছি, আর আমি একটু চা বিস্কুট খেলাম, আর আমার বরমশাই একটু চা খেলো, বিস্কুট খেলো। তো এখন ওদেরকে খাওয়াই দিয়ে বাসি ঘরটা পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়ে স্নান করে পূজা দিব। বললাম তো আজকে লোকনাথ বাবার পূজা, 19শে জ্যৈষ্ঠ। তো যাচ্ছি রান্নাঘরে ভাত বসাতে আর স্নান করে পূজা দিতে যাব। তো এই দেখো মেয়ে একা একা দুধ খেতে পারে না, ওকে এখনও হাতে ধরে আমাকে দুধ খাওয়াই দিতে হয়। তো সকাল সকাল তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে দিলাম, দিনটা যেন সবার ভালো।